হ্যাঁ।
এই ছেলে, কে তুমি?
আরে কি সমস্যা তোর?
ওমা, দেখতেছি ওকেও মারতেছো, কে তুমি?
আরে কিছু তো বলবি তুই আমাদের।
এই তোমার প্রবলেম কি? ওমা,
আরে তুই মারতেছিস কেন আমাদের?
এই পাগল নাকি তুমি?
আরে এই ছেলেটা কি পাগল নাকি? আমাদের এতগুলো মারলো, তারপরে এতগুলো টাকাও দিয়ে গেল।
আমার মন বলতেছে পাগলই। পাগল না হলে আমাদেরকে এতগুলো মারবে কেন, আবার এতগুলো টাকাই বাদ দিবে কেন?
এই শোনো না, আশেপাশে তো কেউ নেই, কেউ দেখে নাই। এতগুলো টাকা যখন দিয়ে গেল, টাকাগুলো আমরা বরং রেখে দিই, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছো। সেদিন তুমি আমার কাছে দামি ড্রেস চেয়েছিলে না, আজকে সেটাই কিনবো। চলো এই টাকা দিয়ে আমরা শপিং করি।
আচ্ছা ঠিক আছে, চলো।
চল,
আরে আরে আমার ব্যাগ, এই এই আসো, এই দাঁড়া, এই এই দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া।
চলো চলো। এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও বলতেছি, দাঁড়াও দাঁড়াও।
আরে দাঁড়া,
এই তো, হ্যাঁ
এই দেখো সব ব্যাগ।
আমার ব্যাগ কে কে কে
আরে
দেখো তো টাকা পয়সা ঠিক আছে কিনা।
দাঁড়া দেখি, টাকা তো ঠিক আছে, হ্যাঁ টাকা আছে।
কিন্তু টাকা এখানে ফেলে দিয়ে গেল কেন?
এটাই তো বুঝতে পারতেছি না, টাকার ব্যাগটা এখানে কেন ফেলে গেল?
হ্যাঁ, সেটাই তো আমারও মন বলতেছে। কারণ কি?
আমি বলছি, সেখানে এই জায়গায় টাকার ব্যাগটি ফেলে গেল।
এটা সেই ছেলেটা না যে একটু আগে আমাদের থাপ্পড় মারছিল?
হ্যাঁ, সেই ছেলেটাই তো।
হ্যাঁ, আমি সেই ছেলেটি। তার আগে আমার টাকাগুলো দেন, দেন।
টাকা? কিসের টাকা? বললেই হলো। এই ছেলে, কিছুক্ষণ আগে তুমি আমাদেরকে থাপ্পড় মেরেছিলে, থাপ্পড় মারার বিনিময়ে তুমি আমাদেরকে টাকা দিয়েছিলে। সে টাকার মালিক এখন আমি। টাকাগুলো আমরা তোমাকে দিতে পারবো না।
ও বুঝেছি, টাকা দিতে পারবেন না, না? ভালো ভালো আমার টাকাগুলো দিয়ে দিন, নাই আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
পুলিশ? এই বাবা শোনো না, এসবের ভিতরে আবার পুলিশ আনার কি দরকার? আচ্ছা শোনো, আমি না তোমার টাকাগুলো দিচ্ছি, ওর টাকাগুলো না দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ এই নাও, এই নাও তোমার টাকা। না না,
তার টাকাগুলো দিয়ে দেন।
তার টাকা মানে?
তার টাকা? তার আবার কিসের টাকা?
আপনার ভুলে গিয়েছেন না? তাহলে শুনুন,
জানো, তোমাকে না দেখলে আমার কিচ্ছু ভালো লাগে না। সব সময় তোমার কথা মনে পড়ে। কি করবো বলো, ভালোবেসে ফেলেছি তোমাকে।
কেডা বাবা? আল্লাহর রাস্তা করে টাকা দেন না বাবা, দেন আল্লাহর রাস্তা করে টাকা।
এই অনেকগুলো টাকা, এগুলো মেরে দিই।
কই বাবা, দেন না বাবা, আমি অসহায় মানুষ, চোখে দেখি না বাবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি কি অন্ধ?
হ্যাঁ বাবা, আমি চোখে দেখতে পারি না বাবা,
ও আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আর কেউ নাই, আমি একাই আছি, আমি ভিক্ষা করে খাই। দেন না কটা টাকা দেন ওরা আল্লাহর হস্তে।
আচ্ছা, হ্যাঁ টাকা দিয়েছি আঙ্কেল, তাহলে থাকেন, আমরা গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিয়েছেন? হ্যাঁ আমার টাকা বাবা, বাবা আমার টাকাগুলো নিয়ে নাও বাবা। দেখো আল্লাহ, আমার ওর টাকাগুলো নিয়ে গেলো, আমার কষ্টের টাকাগুলো।
এখন বুঝতে পেরেছেন? এখন টাকাগুলো ভালোই ভালোই দিয়ে দিন।
দিয়ে দেবো।
দিয়ে দাও, খালি খালি ঝামেলা করে লাভ নেই।
ঠিক বলেছো তো।
এই যে টাকা সব দিয়ে দিছি।
এই, আপনাদেরকে মনুষ্যত্ববোধ বলতে কিছু নেই? আপনারা ভিক্ষুকের টাকা দান করতে পারেন না, কিন্তু নিতে পারেন। আপনাদের মতো কিছু মানুষের জন্য এই সমাজটা অবনতি করছে।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ। আর এগুলো বলে আমাদেরকে লজ্জা দিও না, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। কথা দিচ্ছি, আজকের পর থেকে কোনো ভিক্ষুকের সাথে এমনটা করব না, পারলে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। কারণ এটাও আমরা বুঝতে পেরেছি একটা ভিক্ষুকের কাছে টাকা কতটা মূল্যবান, কারণ সে ভিক্ষা করে তার সংসারকে চালায়। যাই হোক বাবা, আমরা এখন চলে যাচ্ছি, চলো আমরা চলে যাই।
আপনার যেন পরে এরকম ভুল আর করেন না।
হ্যাঁ অবশ্যই।
বাবা, বাবা, তোমার জন্য আমি দোয়া করি বাবা, তুমি আজকে আমার অনেক বড় উপকার করলো বাবা। এই লোকগুলো আমার সবগুলো টাকা নিয়ে গেছিল, তোমার জন্য আজকে আমার এই টাকাগুলো ফিরে পেয়েছি বাবা। আমি তোমার জন্য মন থেকে দোয়া করি, তুমি যেন অনেক বড় হও, অনেক বড় মনের মানুষ বাবা তুমি। তোমার জন্য সবসময় তুমি যেন ভালো থাকো বাবা, তোমার জন্য এই দোয়া করি বাবা।
ধন্যবাদ আঙ্কেল, আপনার জন্য এই কিছু টাকা রেখে গেলাম।
আচ্ছা বাবা, তোমার জন্য আমি দোয়া করি বাবা। ছেলেটা অনেক ভালো, আজকে এই ছেলেটার জন্য আমি আমার টাকাগুলো ফিরে পাইছি। আল্লাহ, তুমি এই ছেলেটাকে বড় ধরনের একটা মানুষ বানাবা, তার উচ্চশিক্ষায় শিক্ষিত করবা।